আমরা পদহস্তাসন করব, একেবারে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস রাখব, মাথার দিকে রক্ত চলাচল করতে দেব এবং বুকটা আমাদের হাঁটুর সাথে সমান্তরালভাবে লেগে থাকবে।
নমস্কার, প্রাকৃতিকভাবে হেয়ার গ্রোথের জন্য আজকে 7 থেকে 8টা আসন, প্রাণায়াম এবং শেষে একটি বোনাস টিপস রয়েছে আপনাদের জন্য। পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ব্রিদিং এক্সারসাইজ, যেটাকে যোগের ভাষায় প্রাণায়াম বলে, তার মাধ্যমে আমাদের রক্ত চলাচলটা হয়। সেটা শুধুমাত্র আমাদের লাংস বা ফুসফুসে নয়, সারা শরীরে। বজ্রাসন হজম শক্তিকে বৃদ্ধি করে, যা চুলের জন্য খুবই উপকারী। আর তার সাথে মৎস্যাসন থাইরয়েড এবং প্যারাথাইরয়েড গ্রন্থিকে সুন্দরভাবে সক্রিয় করে, যেটা আমাদের অ্যান্টি এজিং আসন এবং চুলের স্ক্যাল্পের জন্য খুব প্রয়োজনীয়। সর্বাঙ্গাসন করলে আমাদের সমস্ত সিস্টেমটা উল্টো করে দেওয়া হয়, যার ফলে রক্ত চলাচলটা মাথার দিকে বেশি হয়। প্রত্যেকটা আসনে খেয়াল রাখতে হবে আমাদের শ্বাস প্রশ্বাস যেন স্বাভাবিকভাবে থাকে। বালাসন আমাদের শুধু চুলের জন্য নয়, স্ট্রেসের জন্য উপকারী। আমরা করব পর্বতাসন, এটি সূর্য নমস্কারের একটি পার্ট। পর্বতাসন প্রত্যেকটা আসনই মাথার আগে নিচের দিকে করে করা হচ্ছে, যাতে রক্ত চলাচল মাথার স্ক্যাল্পে ঠিকঠাক মতো পৌঁছে যায়। আমরা সাদা চুলের জন্য এবং মাথার জন্য খুবই উপকারী যে আসনটা আমাদের রুটিনে একবার হলেও প্রবেশ করানোর চেষ্টা করব কোনো সাপোর্ট নিয়ে, সেটা হচ্ছে শীর্ষাসন। এবং শেষে আপনাদের জন্য বোনাস টিপস, যেটা অনুলোম বিলোম প্রাণায়াম, এটা আমরা চ্যানেলে দেখতে পাবো, ডিটেলসে রয়েছে। এবং ভিডিওটা দেখতে দেখতে সঙ্গে সঙ্গে অভ্যাস করব। আমাদের নস্ট্রাল ব্রিদিংয়ের মাধ্যমে আমরা নাড়ি শোধন প্রক্রিয়ার মাধ্যমে সমস্ত রোগ থেকে নিরাময় থাকতে পারি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো এমন ভিডিও আরও পেতে।